শুভ সকাল সবাইকে। আজকে আমরা দোকান খোলার সাথে সাথে প্রিয় ভাইয়েরা আসছে সাভার থেকে। সো ভাইয়া সাভারই তো না ভাই? ও আচ্ছা, যাই হোক, আমরা একটা ক্যামেরা সেট আপ দিচ্ছি সকাল সকাল এ সেভেন ফোর, সাথে হচ্ছে ভিলট্রক্সের eighty five one point eight mark two. ভাইয়া ফটোগ্রাফির জন্য তো নিচ্ছেন নাকি ভিডিওগ্রাফি? ফটোগ্রাফি না। সো এ সেভেন ফোর আমরা হচ্ছে ওয়ারেন্টি সহকারে পাশাপাশি ভিলট্রক্সের এইট্টি ফাইভটা দিচ্ছি। যাদের বাজেট কম তারাই হচ্ছে এইট্টি ফাইভটা নিচ্ছে। আর ক্যামেরা ক্যামেরাটা মূলত কার, আপনার? ঠিক আছে, আমরা eighty five one point eight যেটা আছে ভিলট্রক্সের সেটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাতে চাই। সো সাভার থেকে বাইরে আসছে এবং আমাদের দোকানে হচ্ছে আজকে একেবারে বিসমিল্লা কাস্টমার আমরা বলি যাকে, বাইরে হচ্ছে বাইরে হচ্ছে বিসমিল্লার কাস্টমার। সো ভিলট্রক্সের লেন্সগুলা আপনারা এই মুহূর্তে যেগুলা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, eighty five one point eight mark two. যাদের বাজেট একটু কম তারাই হচ্ছে ভিলট্রক্সের ঝুঁকছে আর এবং ভিলট্রক্সগুলাই নিচ্ছে। সো ভিলট্রক্সের মোটামুটি ভালো ভালো ফোকাল লেন্থের লেন্স কিন্তু এখন পেয়ে যাচ্ছেন Digital Shop with one year official warranty সহকারে। তো এ সেভেন ফোরের সাথে কার্ড নিচ্ছেন? কার্ড, মেমোরি কার্ড কত জিবি? সানডিস্ক চৌষট্টি জিবি একটা এক্সট্রিম প্রো দুইশো এমবিবিএস এর কার্ড নিচ্ছে। সো ধন্যবাদ আমাদের শপে আসার জন্য, আপনাদের জন্য অনেক বেশি শুভেচ্ছা রইল। আমরা এখান থেকে সেট আপ করে সব কিছু চেক করে দিব ইনশাল্লাহ, বাকিটা ওয়ারেন্টি তো থাকবেই।